আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি তো আপনার পুরান ছাত্র, 6 মাস আগে একবার কোর্স করছি।
হুম
আলহামদুলিল্লাহ আমার সবগুলো লেখা আছে পরিপূর্ণ।
হুম
লেখা থাকাতে আমি নিজের উপর এরকম ভরসা ছিলাম যে তদবির জগতে আমি একজন মহান ব্যক্তি হতে পারবো, আমার সব কমপ্লিট আছে। আমার দিন আমাদের সাথী ভাই শাহজালাল সাহেব একদিন এক মাস পূর্বে আমাকে কল দিয়ে জানাইছে, কয় ওস্তাদ তো এখন নতুন নতুন বিষয় শিখাইতেছে, আপনি ভর্তি হলে ভালো হবে।
হুম
এটা বলাতে আমার কাছে একটু খারাপ লাগছে যে আমি তো আগে যেটা শিখছি এটাই তো এখন প্রয়োগ করি না, আবার এটা শিখবো, আর কি শিখবো, ওস্তাদে তো সব তো এটা শিখে দিছে, আর তো আমার মনে হয় কিছু নাই।
হুম হুম
কিন্তু এখন কোর্সে ঢোকার পরে আমি বিবেচনা করে দেখলাম শতকরা 80% জিনিস আমার নতুন শিখা হয়েছে।
হুম আলহামদুলিল্লাহ।
আর আবার আমার এই সাথী ভাইরা যেগুলো শিখছে, আমি যে আগে শিখছি তারা ওগুলোর থেকে 20% শিখছে, 80% শিখতে পারে নাই। আর আমি এখান থেকে 80% শিখছি, 20% আমার পুরান।
জি
এই জন্য আমার সাথে এটা মনে রাখতে হবে যে ওস্তাদ থেকে যে ক্লাস করছি একবার, এটা কমপ্লিট না, আর একবার যদি আপনি শিখেন তাহলে আপনি আবার নতুন 80% জিনিস পাবেন, এটা আমার ধারণা।
জি ইনশাআল্লাহ।
যার কারণে আমি আর কথা লম্বা করলাম না, আমারও অনেক কথা আছে যে ওনাকে এবার কোর্স শিখছি করি, পাগল রোগীর চিকিৎসা করার নিয়ম শিখলাম, প্যারালাইসিস রোগীর চিকিৎসা করা, ক্যান্সার রোগীর চিকিৎসা করার, স্বামী স্ত্রীর মিল মহাব্বত, অবৈধ সম্পর্ক নষ্ট করা, তারপর যাদের সন্তান না সন্তান আর এইভাবে বহু কিছু নতুন নতুন আমার শিখা হয়েছে। তা আল্লাহ পাক যেন এগুলোর মাধ্যমে, এই শিক্ষার মাধ্যমে যেন দেশ ও জাতির উপকার যেন করতে পারে, দোয়া করবেন।
জি
ওস্তাদের কাছে দোয়া চাই, সকল সাথী ভাইদের কাছে দোয়া চাই।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। যেহেতু আমাদের ক্লাসটা দেখতে দেখতে আজকে কত নম্বর ক্লাস হলো, কয় নম্বর ক্লাস আজকে এটা জানা আছে কারো? 28 না কত হবে?
27 নাম্বার।
27 নাম্বার ক্লাস আজকে।
27 নম্বর। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ক্লাসটা কালকে শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো হজরতগণ অনেকজন তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করলাম যথেষ্ট পরিমাণে যে আপনাদেরকে অনেক কিছু শেখানোর জন্য। তবুও আমি বলি যে শিক্ষার কিন্তু শেষ নাই, শিক্ষার শেষ নাই। তো তবুও আপনাদেরকে একটা কথা বলবো যে হজরত অনেকজনে এখানে নতুন আছেন, অনেকজনে এই তদবির লাইনে বা তদবির জগতে পুরাতনও আছেন, ঠিক আছে? তো তদবির জগতে যারা নতুন তারা তো মনে করবে যে তদবির জগৎ মনে হয় এরকমই, আর যারা একটু হালকা পাতলা কাজ জানেন তারা কিন্তু বুঝতে পারবে যে কি জিনিস পাইছে ওস্তাদের কাছ থেকে, আমি মনে করি। তো হজরতগণ এখন আমরা একটু জানবো যে আপনাদেরকে আমি কতটুকু বা কীভাবে শিখাইলাম বা কতটুকু শিখতে পারলেন আপনারা, এই সম্পর্কে আপনাদের কিছু আমরা একটু ধারণা নিব। একটু আপনারা অল্প অল্প করে বলার চেষ্টা করবেন, বেশি সময় নেবেন না, ঠিক আছে?
অল্প করে বলবেন বা জানবেন যে আমি আপনাদেরকে হযরত আমাদেরকে যে ক্লাসটা করলেন আপনারা কীরকম শিখতে পারলেন বা কীরকম জানতে পারলেন, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। যাই হোক, আবুল খায়ের সাহেব আপনি প্রথমে সিরিয়ালে আছেন, হযরত আপনি বলেন প্রথমে।
জি, আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে আমি তো আগে থেকে এগুলো টুকটাক কাজ জানি, তো আরো আপার এডুকেশনের জন্য মূলত আমি সব উস্তাদের কাছেই যাই, যার কাছে মনে করি এক বিন্দু জ্ঞান আছে আমি এক বিন্দু নেওয়ার জন্য আমি চলে যাই।
জি জি আলহামদুলিল্লাহ।
তো সেই হিসাবে আপনার কাছে আসছি।
জি
তবে আপনার কাছে ভালো কিছু আছে ওস্তাদ জি, যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি তো অনেক উস্তাদের কাছে গেছি, উস্তাদদের মাঝে একটা জিনিস পাইছি, অহংকার থাকে, তারপর এমন কিছু জিনিস থাকে যেগুলো ছাত্র হিসেবে মেনে নেওয়া কষ্ট কষ্ট হয়।
হুম
কিন্তু আপনি একটা বরাবরই একটা ভালো মানুষ। হ্যাঁ, আপনার মনটা সবচেয়ে বড় কথা আমার ভালো লাগছে উস্তাদ জি, আপনি খুব মানে ক্লিয়ার মনের একটা মানুষ। যেহেতু মুদাব্বিরের লাইনের লোক, তো আমি ব্যাপারগুলো আমি ভালো বুঝি। তো আর শিখার ব্যাপার উস্তাদ জি, আমি প্রথম প্রথম যে ক্লাসগুলো হয়েছে আর কি, হাজিরাতের অনেকগুলো, আমি তো হাজিরাত আসলে এভাবে দেখি না, আমি একটা এগুলো অনেক কিছু জিনিস আপনার কাছ থেকে শিখছি। তো যতটুকু শিখছি উস্তাদ জি, আমি আল্লাহ পাক আল্লাহর হাবিবের কাছে শুকরিয়া করি যে উনি আপনার মতো ভালো একজন উস্তাদ আমার জীবনে নাম লেখাইছেন আমার উস্তাদের খাতায়। আমি আপনাদের সবসময় দোয়া করি উস্তাদ জি, আপনি তো অবশ্যই দোয়া করেন, আমি জানি আপনি বয়সে যতই ছোট হন না কেন আপনি আমার উস্তাদ এখন থেকে। তো আমি আপনার জন্য দোয়া করি, আপনার দোয়া উস্তাদ জি আমি সবসময় চাই আর কি আপনার কাছ থেকে।
জি জি হুজুর, ফি আমানিল্লাহ।
তো আমার নতুন করে বলার কিছু নাই উস্তাদ জি আর কি।
জি ইনশাআল্লাহ, মিউট করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুল বাসিত সাহেব।
আসসালামু আলাইকুম হযরত। আসলে আমার তো <clears throat> এইগুলা বিষয়ে কোনো জ্ঞান বা ধারণাই ছিল না, তো সেখান থেকে আমি যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ।
হুম হুম
আর একটা বিষয় হচ্ছে কি যে আপনি যখনই বলতেন যে একটা বিষয় আবার রিপিট করতেন, সেটা আমার জন্য অনেক উপকার হয়েছে। কারণ অনেক সময় আমি কাজে থাকতাম, বিজি থাকতাম, তো <clears throat> repeat করার কারণে আমি নোট করতে পারতাম।
হুম
তো সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য বা দোয়া করবেন, আর আপনার জন্য আল্লাহ রহমত এবং বরকত থেকে এটাই আমি কামনা করি।
জি ইনশাআল্লাহ, মিউট করে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি কাউসার সাহেব, আপনি কীরকম শিখতে পারলেন আপনি জানান, বা কতটুকু ইলম অর্জন করতে।
আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
উস্তাদজি, আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা,
আপনার ফেয়াজ দেখা যাচ্ছে না, আপনার ফেয়াজ দেখা যাচ্ছে না। বলেন, জি বলেন।
উস্তাদজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে এরকম একটা কোর্সে বিশেষ করে আপনার মতো ওস্তাদের কাছে শিখার তৌফিক দান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে। আর ইনশাল্লাহ এখানে আমি প্রথম, এর আগে কখনো শিখি নাই, তবে যতটুকু আমি হয়তোবা অন্যান্য সবার কাছ থেকে যতটুকু শুনছি বা এখানে যতটুকু শিখতে পারছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক শিখতে পারছি। হ্যাঁ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আপনিও ইনশাল্লাহ যে আমাদেরও প্রাণটালে মানে যতটুকু সম্ভব হয়েছে আর কি, একদম পুরা ভিতরে কিছু না রেখে সমস্ত কিছু দিচ্ছেন। এই জন্য হুজুর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাআল্লাহ ওস্তাদ জি আপনার জন্য দোয়া করি।
জি আলহামদুলিল্লাহ, মিউট করে দেন। আচ্ছা আচ্ছা, ইলিয়াস সাহেব।
আলহামদুলিল্লাহ উস্তাদজি, আল্লাহ তাআলার শুকর। আমি আপনার মতো একজন উস্তাদ আল্লাহ আমারে নসিব করছেন, আল্লাহ তাআলার শুকর, আলহামদুলিল্লাহ। আমি প্রথম, আমার আগে কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমি যে একটা গুপ্তধন আমি আপনার কাছ থেকে সংগ্রহ করছি, আসলে এই ইলিমের কোনো যোগ্যতা আমার মধ্যে নেই, এটা আপনার উসিলায় হয়তো আল্লাহ তাআলা আমার দিয়েছেন। আমি অনেক কিছু পাইছি যা আমার কল্পনারও অনেক বাহিরে, এটার ওজন নেওয়ার মতো আসলে কোনো দিক থেকে কোনো যোগ্যতা আমার নেই। আর কোনো কিছু দিয়ে যে আমি আপনার সন্তুষ্ট করব এই ভাষাটাও আমার নেই। তো উস্তাদ শুধু এতটুকুই বলবো যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, বেশি বেশি আরো উম্মাহের মধ্যে এই ইলম যেন আপনি আরো ছড়িয়ে দিতে পারেন।
আমিন
আল্লাহ তাআলা আপনার ঈমান আর আমলের মধ্যে আরো তরক্কি দিন।
আমিন
আর আমাদের যেন আপনার কথাগুলো মেনে বাকি জীবন চলতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করুন।
আমিন, ইনশাআল্লাহ। মিউট করে দেন। জহির সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত, ইতিহাস তো অনেক লম্বা, বলতে গেলে অনেক সময়, অনেক সময় লাগবে, কারণ ছোটকাল থেকে কিতাবের পোকা ছিলাম, আল্লাহ তাআলা ব্রেন দিছিল অনেক, যার কারণে অন্য কোনো লাইনে ছিলাম না।
আলহামদুলিল্লাহ।
হুজুররা একটা কথা বলতেন যে নফল ইবাদতের চাইতে কিতাব মোতালা করা এখন তোমাদের জন্য জরুরি, যার কারণে সবসময় কিতাব নিয়ে পড়ে থাকতাম, নফল ইবাদত একটু কম করতাম, যার কারণে মনে হয় এই তদবিরি লাইনে আমরা আগাইতে পারিনি।
হুম হুম হুম,
এমনি কিতাবাদি পড়ছি, কিতাবাদি পড়াইছি, আলহামদুলিল্লাহ অনেক ছাত্র, বড় বড় ছাত্র আল্লাহ তাআলা বানাইছে আমাদের মাধ্যমে, কিন্তু এই লাইনে কখনো আর কাজ করি নাই।
আলহামদুলিল্লাহ।
তারপরেও কিছুটা কাজ শেখার জন্য অনেকের কাছে গেছি, কিন্তু কেউ শেখায় না, শুধু বলে এমনি তো আমল করো, কিন্তু তদবির করতে চাইলে বা এই যে জিন্নাতের চিকিৎসাগুলো শিখতে চাইলে কেউ শেখায় না।
হুম
অনেকের কাছে গেছি, কেউ শিখাইতে রাজি হয় না, শুধু ভয় লাগায়। তো শেষ পর্যন্ত দেখলাম বাধ্য হয়ে আমাদের ফ্যামিলিগত ভাবে অনেক সমস্যা, নিজের বিবি সাহেবের অনেক ইমামতি করি হিসেবে টুকটাক কিছু ঝাড়ফুঁক করি, এই ঝাড়ফুঁকের কারণে দেখা যায় নিজের ফ্যামিলিতে সমস্যা হয়, বিবি সাহেবের সমস্যা হয়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়।
হুম হুম হুম
পরবর্তীতে অনেকের কাছে গেলাম, এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, সে কোনো সমাধান পাই না। বাধ্য হয়ে পরে যে হঠাৎ করে যে আমার ইব্রাহিমের এটা দেখলাম, হাফেজ ইব্রাহিম, ওর দেখে পরে আমি জিজ্ঞাসা করলাম, পরে আপনার কথা বললো যে ওস্তাদের কাছে শিখতে পারেন।
হুম
তো ওই হিসেবে আপনার কাছে এতদিন শিখলাম আলহামদুলিল্লাহ। প্রথম ছাত্র হিসেবে, প্রাথমিক পর্যায় হিসেবে অনেক কিছুই শিখছি। বিশেষ করে নফল ইবাদতের বিষয়টা যেভাবে আপনি গুরুত্ব দিচ্ছেন আমলের জন্য, আসলেও হাদিসের মধ্যে আমরা ওইটাই পড়ছি যে নফল ইবাদত বেশি করলে তার হাত আল্লাহর হাত হয়ে যায়, তার মুখ আল্লাহর মুখ হয়ে যায়, তার কান আল্লাহর কান হয়ে যায়। এটা একটা হাদিস আছে, হাদিসে কুদসি।
জি আলহামদুলিল্লাহ।
তো ওই হিসেবে মনে করি যে নফল ইবাদত যদি বাড়ে, আশা করি রুহানি আসক্তি বাড়বে এবং আমলিয়তের জগতের মধ্যেও আগানো যাবে। এটাই আমি আপনার ক্লাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি পাইছি।
জি
তো আলহামদুলিল্লাহ নফল ইবাদতের মধ্যেও এখন কিছুটা আগাইতেছি, চেষ্টা করতেছি। এবং আপনার এই ক্লাসটা দীর্ঘায়িত হওয়ার কারণে কিছু আমল আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহর আমল, সূরা ফাতিহার আমল, তারপরে ইসমে আজমের আমল মোটামুটি এগুলা প্রায় হয়ে গেছে, মঞ্জিরের আমল হয়ে গেছে। এখন ওই যে যেমন সূরা চেহেল কাবের আমলটা শুরু করছি আবার। এরপরে আজকে সারাদিন রোজা রেখে আলহামদুলিল্লাহ ওই যে এই ইখলাসের যে আজিমতটা, ওইটার আমল আজকে শেষ করছি সারাদিনে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনার এর কারণে একটা জিনিস আমি পাইছি, সেটা হলো নফল ইবাদত একটু বাড়ানো।
জি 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 আলহামদুলিল্লাহ হযরত, ভালো লাগলো।
দোয়া করবেন যাতে আপনার এই কাজের সাথে লেগে থাকতে পারি। যদিও ফ্যামিলিগতভাবে আমার বিবি সাহেব এখনো সমস্যা, আমার বিবি সাহেব এখনো সমস্যা, কিন্তু অনেকেই এখনো না করে, আমার আব্বা আম্মা এখনো না করে যেগুলো করিস না।
হুম
তারপরেও আমি নিয়ত করছি যে এই কাজে নামছি, যদি দোয়া করেন ইনশাল্লাহ আমি যাতে সফল হইতে পারি ইনশাল্লাহ।
হুম জি ফি আমানিল্লাহ হযরত, ইনশাআল্লাহ দোয়া করি, দোয়া করি।
দোয়া চাই সবার কাছে।
জি জাযাকাল্লাহ, ভালো থাকবেন, মিউট করে দেন। আচ্ছা যাই হোক, বাড়ি সাহেব, গাউসুল বাড়ি হযরত, আপনি কীরকম শিখতে পারলেন, কীরকম জানলেন আমাদের এই কোর্সটা করে?
জি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হযরত আপনার ফেসটা দেখা যাচ্ছে না।
হুজুর, আমি তো মানে স্বপ্নেও ভাবিনি যে আমি এইভাবে আপনাদের সঙ্গে, এই আমার সঙ্গীদের সঙ্গে এভাবে ক্লাস করতে পারবো।
হযরত আপনার ফেসটা দেখা যাচ্ছে না, ফেসটা মোবাইলটা একটু উপরে ধরেন, হ্যাঁ আপনার মুখটা দেখা যাচ্ছে না।
কারণ আমি
হ্যাঁ যেইভাবে এখন বলেন।
আমি আমি তো আমি টোটালি একজন মানে জেনারেলের লোক, সাধারণ লোক, এবং আমি সাধারণ একটা ইয়েকে চাকরি করি।
হুম।
তো আমি নিজেই কিছু সমস্যার কারণে বিভিন্ন জায়গায় গেছি জীবনে, মানে অনেকবার, প্রায় 7-8 বছর ধরে আমি ভুক্তভোগী হয়েছি, ভোগান্তি হয়েছি। তারপর বিভিন্ন জায়গায় গিয়ে কিছুটা অভিজ্ঞতা মানে হয়েছে, কিন্তু এই এই লাইনের অভিজ্ঞতাটা এতটা যে মানে আপনার মতো একটা লোককে যেভাবে পাবো, এত মানে সহজ সরল এবং খুব সাধারণ মানে নিরহংকার একটা মানুষকে যে পাবো, এটা আমি মানে কোনোদিনও ভাবতে পারিনি। আর এটা আপনাকে যখন প্রথম হঠাৎ করে আমি কারো কাছে শুনিনি, আমি ওই অনলাইনেই দেখলাম যে এরকম যে তদবিরের কোর্স করা হয়, এটা দেখে তারপরে তো আমি রিং দিলাম আপনাকে সরাসরি। তারপরে আমি সব আমার কন্ডিশন বললাম যে আমি কোনো আলেম নয় অথবা ইয়ে নয়। তখন আপনি বললেন সমস্যা নাই, করতে পারবেন।
করলাম, করে আমার অনেক উপকার হয়েছে, আমি মুখস্থ করে ফেলছি, বিসমিল্লাহ শরীফের আমল শেষ করে ফেলছি, তারপরে 33 আয়াত শেষ করছি, আরো অন্য অন্য ইয়েগুলো চেষ্টা করতেছি। আর দোয়া করবেন আপনি আমার জন্য, যে আমি যেন আরো আগাতে পারি।
মিউট করে দেন।
তবে আমি মানে সবার থেকে অনেক নতুন আর কি, এই হিসাবে আমি দোয়া চাচ্ছি আমি যেন থাকতে পারি।
জি আলহামদুলিল্লাহ হযরত, মিউট করে দেন ইনশাআল্লাহ। জি অবশ্যই থাকতে পারবেন, চেষ্টা করতে হবে, ঠিক আছে হযরত? জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
তো রুহুল আমিন সাহেব, আপনি কেমন শিখলেন, কেমন জানলেন? মিউট খুলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
উস্তাদি, আমি বলতে গেলে প্রথমেই দাওরা হাদিস পাশ করার হয়ে যাচ্ছে ওই 7-8 বছর হয়ে যাচ্ছে। একটি এই মসজিদে থাকি, প্রায় অনেক সময় দিতে হয়, ঝাড়ফুঁক, অনেক সমস্যার মধ্যে পড়ি, অনেক আমার মধ্যে এফেক্ট করে বা এরকম সমস্যা হয়, কোনো সময় কাজ হয়, কোনো সময় কাজ হয় না।
হুম
তো এটা নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে কি করা যায়, মানে কোন সময় কাজ হয় না নিশ্চিত, কোন সময় আবার কাজ হয়ে যায়, তাহলে এটা কিরকম মানে সমাধান পাই বা কোথায় গেলে মানে এটার কি হয়, অনেক চিন্তিত ছিলাম বা অনেক কাটাকাটি করছিলাম।
হুম
কেউ মানে এই আমার সাথী ভাই হযরত এই জহিরুল সাহেব যেরকম বলছেন ঠিক তেমনি কয়েকজনের কাছে গিয়েছিলাম, কেউ মানে শিখাইতে চায় না বা পরিপূর্ণ এটার মানে তথ্য দিতে চায় না যে এটা গোপনীয় বিষয়টা বা এরকম রাখতে চায়। আলহামদুলিল্লাহ আপনার মানে এই কাছে কোর্স করে এটা আমার ধারণা হয়েছে যে এই তদবির লাইন একটি ভিন্ন এবং এটা দিয়ে 100% মানে এটা আত্মবিশ্বাস নিয়ে আগানো যায়, জিন এবং জাদু যেই হোক যে এটা 100% মানে কাজ হবে, এটা মানে আত্মবিশ্বাস হয়েছে যে ইনশাআল্লাহ এটা আল্লাহ তাআলা সাহায্য করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কাছে মানে দোয়া চাই এবং আপনার নেক হায়াত কামনা করি।
জানা দরকার। জি ইনশাআল্লাহ। আমিন।
আল্লাহ তাআলা যেন আপনাকে এই আশরাফুল মখলুকাতের খেদমতের জন্য কবুল করেন এবং আমাদের জন্য আপনার কাছে দোয়া চাই বিশেষভাবে।
জি ফি আমানিল্লাহ হযরত, ইনশাআল্লাহ মিউট করে দেন। সাইফুল সাহেব, হযরত বেশি কথা বলার প্রয়োজন নেই, সংক্ষিপ্ত আকারে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি তো আপনার পুরান ছাত্র, 6 মাস আগে একবার কোর্স করছি।
হুম
আলহামদুলিল্লাহ আমার সবগুলো লেখা আছে পরিপূর্ণ।
হুম
লেখা থাকাতে আমি নিজের উপর এরকম ভরসা ছিলাম যে তদবির জগতে আমি একজন মহান ব্যক্তি হতে পারবো, আমার সব কমপ্লিট আছে। আমাকে আমাদের সাথী ভাই শাহজালাল সাহেব একদিন এক মাস পূর্বে আমাকে কল দিয়ে জানাইছে, কয় ওস্তাদ তো এখন নতুন নতুন বিষয় শিখাইতেছে, আপনি ভর্তি হলে ভালো হবে।
হুম।
এটা বলাতে আমার কাছে একটু খারাপ লাগছে যে আমি তো আগে যেটা শিখছি এটাই তো এখন প্রয়োগ করি না, আবার এটা শিখবো, আর কি শিখবো, ওস্তাদে তো সবটাই তো শিখে দিছে, আর তো আমার মনে হয় কিছু নাই।
হুম। হুম।
কিন্তু এখন কোর্সে ঢোকার পরে আমি বিবেচনা করে দেখলাম শতকরা 80% জিনিস আমার নতুন শিখা হয়েছে।
হুম। আলহামদুলিল্লাহ।
আর আবার আমার এই সাথী ভাইরা যেগুলো শিখছে, আমি যে আগে শিখছি তারা ওগুলোর থেকে 20% শিখছে, 80% শিখতে পারে নাই। আর আমি এখান থেকে 80% শিখছি, 20% আমার পুরান।
জি
এই জন্য আমার সাথে এটা মনে রাখতে হবে যে ওস্তাদ থেকে যে ক্লাস করছি একবার, এটা কমপ্লিট না, আর একবার যদি আপনি শিখেন তাহলে আপনি আবার নতুন 80% জিনিস পাবেন, এটা আমার ধারণা।
জি ইনশাআল্লাহ হযরত।
যার কারণে আমি আর কথা লম্বা করলাম না, আমারও অনেক কথা আছে, যেমন নাকি এবার কোর্স শিখছি করি, পাগল রোগীর চিকিৎসা করার নিয়ম শিখলাম, প্যারালাইসিস রোগীর চিকিৎসা করা, ক্যান্সার রোগীর চিকিৎসা করা, স্বামী স্ত্রীর মিল মহাব্বত, অবৈধ সম্পর্ক নষ্ট করা, তারপর যাদের সন্তান না সন্তান আর এইভাবে বহু কিছু নতুন নতুন আমার শিখা হয়েছে। তা আল্লাহ পাক যেন এগুলোর মাধ্যমে, এই শিক্ষার মাধ্যমে যেন দেশ ও জাতির উপকার যেন করতে পারে, দোয়া করবেন।
জি
ওস্তাদের কাছে দোয়া চাই, সকল সাথী ভাইদের কাছে দোয়া চাই।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাহমুদুল সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি হযরত, আপনি কিরকম শিখতে পারলেন আমাদের কোর্স থেকে?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ, আমি এই তদবির জগতে আমি প্রথম এসেছি। এর পূর্বে আমি কখনো কোথাও কোনো কোর্স করি নাই, কোনো ওস্তাদের কাছেও আমি শিখি নাই।
হুম।
মানে শিখার আগ্রহ ছিল বা ইচ্ছা ছিল, কিন্তু আমার পারিবারিক সমস্যার কারণে আমার মা জাদুগ্রস্ত, বিভিন্নভাবে সমস্যা আছে, যে কারণে আমি চেষ্টা করছি কিভাবে শেখা যায়।
হুম। হুম।
তো আলহামদুলিল্লাহ আমি ইউটিউবে সার্চ দেওয়ার পরে সর্বপ্রথম আপনার চ্যানেলটি আসে, আলহামদুলিল্লাহ। তখন প্রথম প্রথম বুঝতে পারি নাই, দেখা যায় অনেকেই আছে ধোকা দেয়, দেখা যায় বিভিন্ন চ্যানেল আছে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ধোকা দেয়। পরবর্তীতে চিন্তা করলাম যে কারটা ভালো হয়, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমার ওস্তাদ ওই বাহাউদ্দিন সাহেব, মাওলানা বাহাউদ্দিন, তিনি যখন কোর্স করছেন তাকে দেখলাম, তখন আমার কনফিডেন্স বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তখন চিন্তা করলাম যে না, তার কাছে আমি কিছুদিন আগে গিয়েছিলাম এই কোর্স করার আগে, যে তার কাছ থেকে চিকিৎসা নিয়েছিলাম, দেখলাম যে ভালোই লাগছে তার চিকিৎসা পদ্ধতিগুলা।
হুম। হুম।
তখন চিন্তা করলাম যেহেতু ওস্তাদ আপনার কাছ থেকে কোর্স করেছে, তো সুতরাং আপনার কোর্সের মধ্যে সমস্যা হবে না ইনশাল্লাহ, কনফিডেন্সের সাথেই ঢুকে গেছি। তো ঢোকার পরে যতটুকু আমি বুঝতে পারছি বা জানতে পারছি, আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হইতেছে যেন এখন যদি আমি ইনশাল্লাহ তদবিরে নেমে যাই, কাজ করা শুরু করি, যদিও প্রথম পর্যায়ে অনেক বিষয় বুঝতে সমস্যা হবে বা একটু কাজগুলো করতে সমস্যা হবে, কিন্তু সময় দিতে দিতে ইনশাল্লাহ আমি একজন পরিপূর্ণ মুদাব্বির হতে পারবো, সব কাজগুলো সফলভাবে করতে পারবো আশা করতে পারি।
জি
সেই ভয়গুলো আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আশা করি যে আপনি আমাদেরকে অনেক এলেম দিয়েছেন, তো সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দিন এবং আপনার এলেমের মধ্যে বরকত দান করুন এবং আপনি মানুষের খেদমত করতে পারেন, আল্লাহ তাআলার কাছে সে দোয়া করি।
জি ইনশাআল্লাহ।
আর আমাদের সফলতার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হযরত, আপনি একটা কথা এখানে বলেছেন যে হযরত আমরা এর আগে কোথাও কোর্স করিনি। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা আরও অন্য জায়গায় কোর্স করে দেখবেন, আপনারা আরও অন্য জায়গায় একটু কোর্স করে দেখবেন যে ওইখানকার ইলমগুলো কেমন দিচ্ছে আর আমার ওস্তাদ আমাদেরকে কীভাবে শিখাইছে। এগুলো খালি মাথা সেন্সের মধ্যে রেখে চেক আপ দেওয়ার জন্য একটু মাঝে মাঝে মানুষের কোর্সে ঢুকবেন। কিন্তু আমার ওস্তাদের কাছে যদি ঢুকেন, কথা কথা আমার ওস্তাদ যিনি ওনার কাছে যদি ঢুকেন, ওনার কথা আমি বলতে পারবো না, ওনার কাছে এক এক সময় এক এক রকমের ইলিম আসে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ। তো আমার ওস্তাদ বাদ দিয়ে যদি অন্য কাছে অনলাইনে, আমি আপনাদেরকে বলবো অনলাইনের ভিতরে আমার ওস্তাদ বা আমি ব্যতীত ছাড়া আরও যে ব্যক্তিগুলো আছে ইনাদের কাছে আমি একটু চেক আপ দেওয়ার জন্য আপনাদেরকে ঢুকতে বলবো। যদি ঢুকে দেখেন যে আমার ওস্তাদ যেগুলো দিছে, আপনারা বলতে পারবেন ওস্তাদ যেগুলো দিছে এগুলো কি আছে কিনা, বা এর চাইতে আরও কেউ আছে কিনা, দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি শিখতে বা কি জিনিস পাইছি এখানে। জি আলহামদুলিল্লাহ। হযরত আবুল কালাম সাহেব, আপনি কীরকম শিখতে পারলেন একটু জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত, আমি গত রমজানে তো আলহামদুলিল্লাহ যে ক্লাস করছি মোটামুটি শিখছি। এইখন যে ক্লাস করছি এর থেকে আরো মনে হয় 80% বেশি শিখছি। যে সেদিন আমার যে তদবিরটা দিছেন, শরীরের ভিতরে জিন থাকলে যে নকশা আছে আমার কাছে কাতারের থেকে আনছিলাম 1 নম্বর জাফরান, তো আমার ওয়াইফের শরীরের ভিতরে আজ 4 মাস যাবৎ ঢুকি বসে রয়েছে, কোনো প্রকারে ভাই ধরা যায় না। যখন আমরা এই তদবিরটা আমি প্রয়োগ করছি, এই বলতেছে যে আমার এই মৃত্যুর টাইমে তোমার কাছে সত্যি কথা বলি, এই 4 মাস শরীরের ভিতরে ছিলাম, এখন আমি মৃত্যু হয়ে যেতে গিয়েছি, আমার মাফ করে দিও। আমার মনে হইতেছে এটা রাশিয়ান ক্ষেপণাস্ত্র থেকেও আর বেশি অ্যাকশন করছে হুজুর। আর কি বলবো, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ আপনার নেক হায়াত দারাজ করুক, আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন।
জি আমিন আমিন, ফি আমানিল্লাহ। হযরত মনির সাহেব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি হযরত, আপনি কিরকম শিখলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। তো আমরা তো ইনশাল্লাহ আপনাদের মাঝে, আপনার মাঝে তো আমি বিগত 1 বছর চলে ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, সংক্ষিপ্ত আকারে বলি, আমি বিশেষ করে একটু তদবিরে কাজ করে একটু বেশি করি, ঠিক আছে, যে কোনো তদবিরই।
সংক্ষেপ।
এইবার ক্লাসের ভিতরে যে তদবিরগুলো পাইলাম, ঠিক আছে, বা মনটা বেড়ে গেছে আমি বলে এটা শেষ করতে পারবো না, ঠিক আছে। সেটা আমি বলে আমি শেষ করতে পারবো না এটা। আমি কয়েকটা রোগ নির্ণয় সহ দেখছি, ঠিক আছে, সেগুলো ইনশাল্লাহ হইতেছে। তো যাই হোক, সবগুলো আমলে একবারে মনে করেন নতুন এবং পরীক্ষিত ইনশাল্লাহ। মনে করেন এই আমলগুলো আপনার ওস্তাদের দেওয়া, আর যে ওস্তাদের সেগুলো তো আমাদের বাংলাদেশের একজন খ্যাতি সম্পন্ন ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ। এখন আমার জন্য কাজ করে দোয়া করবেন ইনশাল্লাহ, কারণ গার্জিয়ানের পরের স্থান কিন্তু ওস্তাদের স্থান, ঠিক আছে। তো আমার মা বাবা দুনিয়াতে নেই, অন্যরা দুজনই চলে গেছেন, এই শূন্য স্থানটা আপনি ইনশাল্লাহ পূরণ করবেন, আপনার কাছে আমি আশাবাদী। তো আমার জন্য দোয়া করবেন, সবসময় একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, ফি আমানিল্লাহ হযরত, দোয়া রইল আপনাদের সকলের জন্য।